Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part two hundred and sixty three নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন কালিদাস। নেক্সট নাম্বার টু, দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নদের একজন কে ছিলেন? তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভার নবরত্নদের মধ্যে একজন ছিলেন অমর সিংহ। নেক্সট নাম্বার থ্রি, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? তো হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। নেক্সট নাম্বার ফোর, আলাউদ্দিন খলজির সভাকবি কে ছিলেন? তো আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। নেক্সট নাম্বার ফাইভ, আলাউদ্দিন খলজির অপর একজন সভাকবি কে ছিলেন? তো আলাউদ্দিন খলজির অপর একজন সভাকবি ছিলেন আমির হাসান। নেক্সট নাম্বার সিক্স, আলাউদ্দিন খলজির সভাকবি ও ইতিহাসবিদ কে ছিলেন? তো আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন সভাকবি ও ইতিহাসবিদ একজনই ছিলেন, তিনি হচ্ছেন জিয়াউদ্দিন বরণী। জি মীর হাসান দেহলভী নয়, এখানে মীর হাসান দেহলভী অনেক জায়গায় থাকে কিন্তু এটা ভুল হবে। সঠিক উত্তর হচ্ছে কি জিয়াউদ্দিন বরণী। নেক্সট নাম্বার সেভেন, বিজয় সেনের সভাকবি কে ছিলেন? তো বিজয় সেনের সভাকবি ছিলেন উমাপতি ধর। নেক্সট নাম্বার এইট, ধর্মপালের সভাকবি কে ছিলেন? তো ধর্মপালের সভাকবি ছিলেন হরিভদ্র। নেক্সট নাম্বার নাইন, রামপালের সভাকবি কে ছিলেন? তো রামপালের সভাকবি ছিলেন Nandi Devi sorry Nandideva. Next number ten, Lakshman সেনের সভাকবি কে ছিলেন? তো লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। নেক্সট নাম্বার ইলেভেন, লক্ষণ সেনের অপর সভাকবি কে ছিলেন? তো লক্ষণ সেনের অপর সভাকবি ছিলেন হলায়ুধ। নেক্সট নাম্বার টুয়েলভ, লক্ষণ সেনের সভাকবি হিসেবে ব্যাকরণবিদ কে ছিলেন? তো লক্ষণ সেনের সভাকবি হিসেবে ব্যাকরণবিদ ছিলেন শরণ। ঠিক আছে, তো অনেক জায়গায় কিন্তু পতঞ্জলি দেওয়া থাকে, কিন্তু পতঞ্জলি হবে না। পতঞ্জলি ছিলেন প্রাচীন ভারতের ব্যাকরণজ্ঞ, লক্ষণ সেনের সমসাময়িক নয় তিনি, কিন্তু লক্ষণ সেনের সময় কিন্তু পতঞ্জলি ছিলেন না। লক্ষণ সেনের যিনি সভাকবি ছিলেন তিনি হচ্ছেন শরণ। নেক্সট নাম্বার থার্টিন, গিয়াসউদ্দিন বলবনের সভাকবি কে ছিলেন? তো গিয়াসউদ্দিন বলবনের সভাকবি ছিলেন হাসান নিমা নিজামি। নেক্সট নাম্বার ফোরটিন, কনিষ্কের সভাকবি কে ছিলেন? তো কনিষ্কের সভাকবি ছিলেন অশ্ব ঘোষ, সোমদেব নন। সোমদেব রাজতরঙ্গিনীর রচয়িতা ছিলেন, তো সোমদেব কিন্তু হবে না। সোমদেব হচ্ছে কি অনেক জায়গায় দেওয়া থাকে, এই জন্য এই জিনিসগুলো দেওয়া আছে এখানে। তো কনিষ্কের সভাকবি অশ্ব ঘোষ। নেক্সট নাম্বার ফিফটিন, দ্বিতীয় পৃথ্বীরাজের সভাকবি কে ছিলেন? তো দ্বিতীয় পৃথ্বীরাজের সভাকবি ছিলেন চন্দ বরদাই। নেক্সট নাম্বার সিক্সটিন, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? তো সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। নেক্সট নাম্বার সেভেন্টিন, কুতুবুদ্দিন আইবকের সভাকবি কে ছিলেন? তো কুতুবুদ্দিন আইবকের সভাকবি ছিলেন হাসান নিজামি।
Next number eighteen, Bahadur Shah জাফরের সময়কার বিখ্যাত কবি কে ছিলেন? তো বাহাদুর শাহ জাফরের সময়কার বিখ্যাত কবি ছিলেন মির্জা গালিব। নেক্সট নাম্বার নাইনটিন, চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর সভাকবি কে ছিলেন? তো চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবি কীর্তি। নেক্সট নাম্বার টোয়েন্টি, শাহজাহানের সভাকবি কে ছিলেন? তো শাহজাহানের সভাকবি ছিলেন Abdul Hamid Lahori. Next number twenty one, Krishnachandra রায়ের সভাকবি কে ছিলেন? তো কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ছিলেন Bharatchandra. Next number twenty two, Rashtrakuta রাজা অমোঘ অমোঘবর্ধনের সভাকবি কে ছিলেন? তো রাষ্ট্রকূট রাজা অমোঘবর্ধনের সভাকবি ছিলেন Mahaviracharya. Next number twenty three, Sultan মাহমুদের সভাকবি কে ছিলেন? তো সুলতান মাহমুদের সভাকবি ছিলেন Ferdowsi. Next number twenty four, আকবরের নবরত্নদের একজন কে ছিলেন? তো আকবরের নবরত্নদের একজন ছিলেন Abul Fazl. Next number twenty five, আকবরের সভায় উপস্থিত বিখ্যাত বিদেশি পণ্ডিত কে ছিলেন? তো আকবরের সভায় উপস্থিত বিখ্যাত বিদেশি পণ্ডিত ছিলেন আল বিরুনি। ঠিক আছে, এখানে বলা হচ্ছে ভুল, তিনি ছিলেন মোহাম্মদ গজনির আমলে, আকবরের সভায় ছিলেন না। আচ্ছা, এখানে আবার বলা হচ্ছে একটা তথ্য যে আল বিরুনি কিন্তু আকবরের সভায় ছিলেন না। তো আকবরের সভায় আচ্ছা, এই পঁচিশ নাম্বারটা আবার ক্ল্যারিফাই করে দেওয়া আছে নিচে যে পঁচিশ নম্বর, আকবরের সভায় বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী কে ছিলেন? তো আকবরের সভায় বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন ফৈজি। তো এই ছিল পঁচিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের WBP plus KP special GK part two sixty three নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।